24x7 News Bengal আপনারা দেখছেন। আজ ১ জুন দমদম লোকসভা কেন্দ্রে আজকে ভোটের দিন, আর এই মুহূর্তে আমি রয়েছি দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত দমদম পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড। এই ৬ নম্বর ওয়ার্ড ঘুরে বিভিন্ন কেন্দ্রে আমরা আপনাদের দৃশ্য দেখাচ্ছি যে এখানে কিভাবে ভোট গ্রহণ চলছে, আর সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। প্রায় তো বেলা গড়িয়ে গেল, তা সকাল থেকে কি বুঝছেন, মানুষ এসছে ভোট দিতে?
এসছে, ভালো এসছে।
কিরকম বুঝলেন, বয়স্করা প্রবীণরা ভোট দিতে এসেছে?
সবাই ভোট দিয়েছে।
আপনি এই ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, এখানকার ভোটার?
হ্যাঁ, এখানকার ৬ নম্বর ওয়ার্ডের ভোটার উমা মারিক।
ভোট দিলেন?
হ্যাঁ, ভোট দিলাম।
কিরকম
খুব শান্তিপূর্ণভাবেই ভোট হলো।
ভেতরের পরিস্থিতি? সাধারণ?
খুব ভালো, খুব ভালো।
আপনি এই ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
হ্যাঁ, আমি ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনার নামটা?
সুমিতা ঘোষাল।
ভোট দিলেন?
হ্যাঁ, খুব ভালোভাবে ভোট দিয়েছি।
ভেতরের পরিস্থিতি স্বাভাবিক?
এখানে খুব ভালো, এখানে কোনো ঝুট ঝামেলা নেই, খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। আমাদের এখানে কোনো সময় ঝামেলা হয়ও না, আমাদের শান্তিপূর্ণ ভোট হয়েছে, ভালোভাবে ভোট দিয়েছি, মনের খুশিতে, আনন্দতে।
প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদের নিউজ চ্যানেলকে আপনারা এই নিউজ কভার করার জন্য। আমি বলি, আমাদের দমদম এবং দমদম এই কেন্দ্র, লোকসভা কেন্দ্রে সর্বত্রই শান্তিপূর্ণ ভোট হচ্ছে। 2011-র পর থেকে আমাদের রাজ্যে শান্তি বজায় রয়েছে। কেউ কারো ভোট এখানে আজ অবধি লুট হয়েছে 2011-র পর থেকে কেউ বলতে পারবে না। এর আগে অনেক অশান্তি হয়েছে, এখন সব কিছুই পুরো শান্তিপূর্ণ রয়েছে। আর আমাদের ওয়ার্ডের ভোট মোটের ওপর দুপুর 2টো অবধি প্রায় 55% ভোট পড়েছে।
এলাকাবাসী এই গরমেও এসে ভোট দিচ্ছে?
একদম এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে গরমে এসেও ভোট দিচ্ছে এবং আমাদের খুব শান্তিপূর্ণ বাতাবরণ, সবাই একসঙ্গে সৌহার্দ্যের মধ্যে রয়েছে, আমরা একসঙ্গে মিলিতভাবে একসাথেই।
আপনার কত ভোটার এই ওয়ার্ডে?
প্রায় 5100 মতো ভোটার।
50% করেছে এবং আরো তো সময় এখনো রয়েছে, তারও
আরও সময় সন্ধ্যে 6টা অবধি সময়, কিন্তু একটা অশনি সংকেত বারবার আমাদের আবহাওয়া দপ্তর থেকে বলছে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সেই জন্য আমরা যাদেরকে পাচ্ছি বলছি যে দ্রুত দ্রুত সম্ভব ভোটদান প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য।
কত পার্সেন্ট ভোট হবে বলে আপনি মনে করছেন?
আমাদের এখানে মোরললেস 70 থেকে 72-3% ভোট হয়।
বিভিন্ন জায়গায় ভোটের আপডেট আমরা আপনাদের এতক্ষণ দিলাম। এই দমদম লোকসভা কেন্দ্রের দমদম পৌরসভা 6 নম্বর ওয়ার্ডেও খুব শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। এখানকার যিনি পৌর প্রতিনিধি তিনিও একই কথা জানালেন। আর সব খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.